আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। নিঃসন্দেহে জানেন আজ ভারত অস্ট্রেলিয়া সেমিফাইনাল, দুদলের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই। ইতিমধ্যে ক্রিকেট বিশ্ব তাকিয়ে আছে ভারত অস্ট্রেলিয়া ম্যাচটি দেখার জন্য। আজ দুবাই বিকাল 3টায় অনুষ্ঠিত হবে। সেই বিষয়টি নিয়ে আপনাদের মাঝে ক্লিয়ার করব। তার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট করছি প্রিয় ভাইরা, চ্যানেলে যদি নতুন এসে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, সবার কাছে বিনীত আহ্বান জানাচ্ছি। আর একটা লাইক দিয়ে যুক্ত হবেন ভিডিওতে। চলুন বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। ভারত অস্ট্রেলিয়া সেমিফাইনাল, অর্থাৎ যে দল জয়লাভ করবে সে দল কিন্তু 2025 চ্যাম্পিয়ন ট্রফিতে ফাইনাল খেলবে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়ার জন্য যেমন বাঁচা মরার লড়াই, ভারতের জন্য তেমন বাঁচা মরার লড়াই। দেখা যাক কোন দল জয়লাভ করে। সেক্ষেত্রে অস্ট্রেলিয়া ভারত হাড্ডাহাড্ডির লড়াই মানেই টান টান উত্তেজনা থাকবে। 175 কোটি জনগণ, অস্ট্রেলিয়ায় প্রায় 2 কোটি 70 লক্ষ জনগণ, তারপরও মাইটি অস্ট্রেলিয়া নামটি এমনিতে এমনিতে আসে নাই। তবে মনে রাখতে হবে ভারতকে অস্ট্রেলিয়ার যে 2023 বিশ্বকাপ হয়েছিল সেখানে কিন্তু হারিয়ে দিয়েছিল ফাইনালে, অর্থাৎ ট্রফিটি জিতে নিয়েছিল অস্ট্রেলিয়া 2023 বিশ্বকাপ, সেটা মনে রাখতে হবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ দু দলের খেলোয়াড়, যেমন ভারতীয় দলের ঋষভ পান্ট, রোহিত শর্মা, পাশাপাশি বিরাট কোহলি, হার্দিক পান্ডিয়া, রবীন্দ্র জাদেজা। এদিকে অস্ট্রেলিয়া দলের মনে রাখতে হবে ট্রাভিস হেড, দুর্দান্ত একজন ক্রিকেটার, মারাত্মক একজন ক্রিকেটার। এই ট্রাভিস হেডকে যদি আগে আউট করে দিতে পারে অস্ট্রেলিয়ার, তাহলে ভারত কিন্তু অন্তত 30% ম্যাচটা নিজের আয়ত্তে নিয়ে আসবে। আর একজন গুরুত্বপূর্ণ খেলোয়াড়, তার নাম ম্যাক্সওয়েল। ম্যাক্সওয়েল যেদিনকে খেপে যায় প্রতিপক্ষ দলের বোলারদেরকে বোলার মনে করেন না, তিনি যে কোনো জায়গা দিয়ে শট খেলতে পারেন। ও স্মিথ, এই তিন ক্রিকেটার ভারতের ক্রিকেটার, সব মিলিয়ে টান টান উত্তেজনা ম্যাচ হবে। ভাই আপনি কোথায় আছেন? ভারত অস্ট্রেলিয়া ম্যাচ টান টান উত্তেজনা হবে না? তবে ট্রাভিস হেডকে খুব দ্রুত প্যাভিলিয়নে পাঠাতে হবে। অস্ট্রেলিয়া দুর্দান্ত শক্তিশালী, অস্ট্রেলিয়ার বোলার করা কিন্তু ইনজুরিতে পড়ে গেছে, তাদের কোনো টেনশন নাই। মিশেল স্টার্ক, জশ হ্যাজেলউড তারা কিন্তু খেলতে পারছেন না। অস্ট্রেলিয়ার জন্য একটি দুঃসংবাদ, পাশাপাশি ভারতের জন্য একটি সুসংবাদ। যদি এরা থাকতো তো এরা কিন্তু বিশ্বমানের বোলার, কোনো সন্দেহ নাই। তবে ভারত জাসপ্রীত বুমরা তিনি খেলতে পারছেন না, এদিকেও একটি দুঃসংবাদ ভারতের জন্য। তবে হাড্ডাহাড্ডির লড়াই হবে রোহিত শর্মা না ট্রাভিস হেড, না বিরাট কোহলি, না ড্রেন স্মিথ, না ম্যাক্সওয়েল না হার্দিক পান্ডিয়া? তবে হাড্ডাহাড্ডি লড়াই কিন্তু হবে। এই লড়াইয়ে জিতবে কারা? যারা সৈনিক ভালো তারা। তবে কোন দলকে আপনি সাপোর্ট করছেন আজকের ম্যাচে, তো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিতে পারেন। যত ভারত অস্ট্রেলিয়া হাড্ডাহাড্ডি ম্যাচ, আর আপনি কোন দল ফাইনালে গেলে খুশি হবে সেটাও জানাতে পারেন। তবে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ মানেই টান টান উত্তেজনা থাকবে, উত্তেজনার পারদ কিন্তু বহু উপরে। তবে দেখা যাক আজকের এই ম্যাচটি কোন দল জয়লাভ করে, সেটা আমরা দেখব। ক্রিকেট বিশ্ব কিন্তু আগ্রহ করে তাকিয়ে আছে ভারত অস্ট্রেলিয়া ম্যাচ দেখার জন্য। তবে বড় ম্যাচে বড় ক্রিকেটাররাই কিন্তু ভালো পারফরমেন্স করে, তার জলযাত্র প্রমাণ ম্যাক্সওয়েল, ট্রাভিস হেডসের কথা আলাদা করে বলে কিছু লাভ হবে না। অ্যাডাম জাম্পাও যদি খেপে যায়, অস্ট্রেলিয়া ভারতের জন্য চারজন স্পিনার খেলবে, আশকার প্যাটেল, রবীন্দ্র জাদেজা আর ওই যে আপনার আরেকজন ক্রিকেটার 5 উইকেট পেল, নামটা আমার স্মরণ আসছে না। তবে এরা যদি খেপে যায় নিঃসন্দেহে অস্ট্রেলিয়ারও খবর আছে। দেখা যাক ম্যাচটি হাড্ডাহাড্ডি লড়াই হবে, আপনারা দেখবেন, আমরাও উপভোগ করব ম্যাচ উপভোগ।